যদি আৰু একজন মামি পাই গণ মে তোমাকে চাইব যদি আৰু একজন মামি পাই গে জনমে তোমাকে চাইব এজন মে তুমি হলেনা প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন বিধির কাছে সবি চাইব যদি আর একজন পাইগো পাইগো সে জনমে তোমাকে চাইব কারে দেখাব আমি বুকের ব্যথা তুমি যে আমার সাথী হলে না এমন করে বুকে জ্বলছে আগুন আর পারি না তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন আমার হৃদয় পুড়ে সাইগো যদি আর এক পাইগো আমি পাই গো সে তোমাকে ভালোবেসে এই আমি আজ হয়েছি পাতরের পাহাড় যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান সাগর জোয়ার তবুও বলে মন হাত বাড়িয়ে তোমার শত ব্যথা সইব যদি আর একজন আমি পাই সে তোমাকে চাইব